বিশ্বাস, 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 নিজের উপর বিশ্বাস, ঈশ্বরে বিশ্বাস, উন্নতি লাভের এই এই একমাত্র উপায়। যদি তোমার পুরাণে তেত্রিশ কোটি দেবতার এবং বৈদেশিকের মধ্যে মধ্যে যে সকল দেবতারা আমদানি করছে তার সবগুলিতেও বিশ্বাস থাকে, অথচ যদি তোমার আত্মবিশ্বাস না থাকে তবে তোমরা কখনোই মুক্ত হবে না। পৃথিবীতে ইতিহাস কয়েকজন আত্মবিশ্বাসী মানুষের ইতিহাস, সেই বিশ্বাসী ভিতরের দেবত্ব জাগ্রত করে। তুমি সব কিছু করতে পারো। অনন্ত শক্তিকে বিকশিত করতে যথোচিত যত্নবান হও না বলেই বিফল হও। যখন কোনো ব্যক্তি বা জাতি আত্মবিশ্বাস হারায় তখন তার বিনাশ হয়। যে নিজেকে বিশ্বাস করে না সেই নাস্তিক। প্রাচীন ধর্ম বলতো যে ঈশ্বরে বিশ্বাস করে না সেই নাস্তিক। নতুন ধর্ম বলছে যে নিজেকে বিশ্বাস করে না সেই নাস্তিক। কখনো ভেবো না আত্মার পক্ষে কিছু অসম্ভব, এমন বলা ভয়ানক নাস্তিকতা। যদি পাপ বলে কিছু থাকে তবে আমি দুর্বল বা ওরা দুর্বল, এমন বলাই একমাত্র পাপ। তুমি যা চিন্তা করবে তাই হয়ে যাবে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্বল হবে, তেজস্বী ভাবলে তেজস্বী হবে। ব্যর্থতা ভুল থাকলেই বা, গরুকে কখনো মিথ্যা কথা বলতে শুনিনি, কিন্তু সে চিরকাল গরুই থাকে, কখনোই মানুষ হয় না। অতএব বারবার বিফল হও, কিছু মাত্র ক্ষতি নেই। হাজারবার ওই আদর্শ হৃদয় ধারণ করো, আর যদি হাজারবার অকৃতকার্য হও আর একবার চেষ্টা করে দেখো। মানুষকে সব সময় তার দুর্বলতার বিষয় ভাবতে বলা তার দুর্বলতার প্রতিকারক নয়, তার শক্তির কথা স্মরণ করিয়ে দাও। তার শক্তির কথা স্মরণ করিয়ে দেওয়াই প্রতিকারের উপায়। হে আমার যুবক বন্ধুরা, তোমরা সবল হও। তোমাদের কাছে এই আমার বক্তব্য। গীতা পাঠের চেয়ে ফুটবল খেললে তোমরা স্বর্গের আরও নিকটবর্তী হবে। আমাকে অতি সাহসের সঙ্গে এই কথাগুলি বলতে হচ্ছে, কিন্তু না বললেই নয়। আমি তোমাদের ভালোবাসি। আমি জানি সমস্যাটা কোথায়, আমার কিছু অভিজ্ঞতা আছে, তোমাদের বলি। তোমাদের শরীর একটু শক্ত হলে তোমরা গীতা আরও ভালো বুঝবে। জীবনের পরম সত্য এই, শক্তিই জীবন, দুর্বলতাই মৃত্যু। শক্তিই সুখ ও আনন্দ, শক্তি অনন্ত ও অবিনশ্বর জীবন। দুর্বলতাই অবিরাম দুঃখ ও উদ্বেগের কারণ, দুর্বলতাই মৃত্যু। সাফল্য লাভ করতে হলে প্রবল অধ্যবসায়, প্রচণ্ড ইচ্ছা শক্তি থাকা চাই। অধ্যবসায়শীল সাধক বলেন, আমি গুণবেশে সমুদ্র পান করব, আমার ইচ্ছা মাত্রে প্রবত্র চূর্ণ হয়ে যাবে। এমন তেজ, এমন সংকল্প নিয়ে খুব দৃঢ়ভাবে সাধন করো, নিশ্চয়ই লক্ষ্যে পৌঁছবে। নিরাশ হয়েও না, পথ বড় কঠিন, যেন ক্ষুরধারের মতো দুর্গম, তাহলেও নিরাশ হয়েও না। ওঠো, জাগো এবং তোমাদের চরম আদর্শে উপনীত হও। যে যা বলে বলুক, আপনার গোয়ে চলে যাও, দুনিয়া তোমার পায়ের তলায় আসবে। বলে একে বিশ্বাস করো, ওকে বিশ্বাস করো, বলি প্রথমে নিজেকে বিশ্বাস করো দেখি। সাহস অবলম্বন করো, আমার দ্বারা ও তোমাদের দ্বারা বড় বড় কার্য হবে, এই বিশ্বাস রাখো। ভগবান বড় বড় কাজ করবার জন্য আমাদের নির্দিষ্ট করেছেন, আর আমরা তা করব।